তুলোর মতো নরম তুলতুলে এই মজার পিঠেটা আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখুন, তো একটা দুটো খেলে কিন্তু মন ভরবে না।
আর এগুলো হয়তো যেমন নরম আর তেমন তুলতুলে। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আজকের এই রসপুলিগুলো, তো অসম্ভব সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, এই শীতের সময় তো প্রত্যেকের বাড়িতে প্রায় পিঠে পুলি হয়েই থাকে, তো আপনারা তো বাড়িতে দুধ পুলি বানিয়ে খেয়েছেন। আর বন্ধুরা, আজকের আমি বানাবো রস পুলি পিঠে। তো এই রস পুলি পিঠে তো খেতে তো বন্ধুরা দুর্দান্ত হয় আর খুব সহজেই বানানো হয়ে যায়। তো আপনারা বাড়িতে তো আমার মতো করে এইভাবে একবার রস পুলি পিঠেটা বানিয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত লাগবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকের পিঠের জন্য প্রথমে এখন উনুনটা আমি ধরিয়ে নিই। তো উনুনটা ধরিয়ে আমি উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর প্রথমে কড়াতে আমি দিয়ে দেবো ঘি। তো এক চামচের মতো ঘি আমি কড়াইতে দিয়ে দিলাম। আর ওই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেবো এই বাটি মাপ করে এক বাটি সুজি। আর এখন আমি ঘিয়ের সাথে সুজিটা কিন্তু একটু হালকা করে ভেজে নেব। তো সুজিটা আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, তো খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই হবে। আর এবার আমি সুজির মধ্যে দিয়ে দেবো দুধ। তো এখানে আমি গরুর দুধ নিয়েছি, আর দুধটা কিন্তু আগের থেকে একটু ঘন করে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, আর সেই দুধ এখন আমি সুজির মধ্যে দিয়ে দেবো। তবে যে বাটি মেপে আমি এক বাটি সুজি দিয়েছি, আর সেই বাটি মেপে আমি দিয়ে দেবো দু বাটি দুধ। তো মোটামুটি যতটা সুজি নেবেন তার ডবল কিন্তু দুধ দিতে হবে। আর একান্ত যদি আপনাদের হাতের কাছে দুধ না থাকে তো আপনারা জল দিয়ে কিন্তু এই সুজির ডোটা তৈরি করে নিতে পারবেন। আর এখন আমি কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে একটা শক্ত ডো তৈরি করে নেব। তো দেখুন কন্টিনিউ নাড়াচাড়া করলে তো সুজিটা কিন্তু এরকম টাইট হয়ে যাবে। তবে কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন সুজির ডোটা কিন্তু এইভাবে তৈরি করে নিতে হবে। আর আজকের আমার পিঠের জন্য সুজির ডোটা কিন্তু একেবারে রেডি করে নিয়েছি। আর এখন আমি নামিয়ে নেব। আর এবারে এখন আমি সুজির ডোটা ঢাকা দিয়ে রেখে দেবো আর পিঠের পুর তৈরি করে নেব। তার জন্য আমি এখানে এক বাটি নারকেল কুড়ো নিয়েছি। আর এখন নারকেল কুড়োটা আমি কড়াইতে দিয়ে দেব। আর ওই বাটি মাপ করে দিয়ে দেবো হাফ বাটি চিনি।
আর এখন আমি এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে একটা পুর তৈরি করে নেব। আর এইভাবে নাড়লে তো চিনিটা কিন্তু গলে যাবে। তো আজকের পুরটা আমি চিনি দিয়ে বানাচ্ছি, তো আপনারা চাইলে এখানে গুড় দিয়েও পুরটা তৈরি করতে পারেন। আর এখন আমি কন্টিনিউ নাড়াচাড়া করে তো খুব সুন্দর একটা আঠালো পুর তৈরি করে নিয়েছি। তো দেখুন এইরকম কিন্তু একটা সুন্দর পুর তৈরি করে নিতে হবে। আর আজকের আমার পিঠের জন্য পিঠের পুরটা কিন্তু একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। আর এবার আমি সুজির ডোটা থেকে ঢাকাটা খুলে নেব। আর হাত দিয়ে তো এটা কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন সুজির ডোটা তো খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। আর এইরকম খুব একেবারে টাইট নয় আর খুব নরম নয়, একদম মিডিয়াম করে এইভাবে মেখে নিতে হবে। আর এবার আমি হাতটা ধুয়ে আর হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। আর এখন আমি এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে নেব। তো একদম এরকম অল্প একটু করে মিশ্রণ আমি নিয়ে নিয়েছি। আর হাত দিয়ে গোল করে নেব। তো দেখুন হাত দিয়ে গোল করে নিয়েছি। আর এবার আমি একটা ছোট্ট মতো বাটি তৈরি করে নেব। তো দেখুন এইরকম ছোট্ট মতো বাটি তৈরি করে নিয়েছি। আর এবার আমি অল্প একটু পুর নিয়ে দিয়ে দেব। আর এবার আমি মুখটা মুড়ে দেব। তো বন্ধুরা আজকের আমি পিঠেটা কিন্তু খুবই সহজভাবেই করব। তো আপনারা কিন্তু বাড়িতে খুবই সহজভাবে বানিয়ে নিতে পারবেন। আর এটা মুড়ে নিয়ে আর মুখটা আমি এইরকম আবারও মুড়ে দিচ্ছি। তো বন্ধুরা পুলি পিঠে কিন্তু অনেক রকমভাবে তৈরি করা যায়। তো আজকের আমি একদম সহজ পদ্ধতিতে আপনাদের এই পুলি পিঠেটা বানিয়ে দেখাবো। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। তো এই একটা পুলি পিঠে আমি তৈরি করে নিয়েছি। আর এই একইভাবে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত পুলি পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর এবার আমি এদিকে কড়াতে কিছুটা পরিমাণ সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তো তেলটা কিন্তু ভালো মতো গরম হয়ে গিয়েছে। তো তেলটা কিন্তু একটু ভালো মতো গরম করে দিতে হবে। আর এবার আমি পিঠেগুলো তেলের মধ্যে দিয়ে দেব।
তো সমস্ত পিঠেগুলো একবারে হবে না, তো আমি দুবার ধরে সমস্ত পিঠেগুলো ভেজে নেব। তবে এখনই কিন্তু পিঠের গায়ে কোনো রকম খুন্তি আমি দেব না, তো কড়াটা ধরে কিন্তু এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। যেহেতু সুজির পিঠে, পিঠেগুলো কিন্তু প্রথমে খুব নরম থাকবে, তো সেই জন্য কড়াটা ধরে এরকম একটু ঘুরিয়ে দিতে হবে। একটু ভেজে নিয়ে তারপরে খুন্তি দিয়ে এরকম আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। আর এই পিঠেগুলো ভাজার সময় তো উনুনের জাল কিন্তু একটু জোরে রাখতে হবে, একটু জোরে জাল রেখে আর এই পিঠেগুলো কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন পিঠেগুলো কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, আর এখন আমি তুলে নেব। আর একইভাবে আমি বাকি পিঠেগুলো ভেজে নেব। তো দেখুন সমস্ত পুলি পিঠেগুলো আমি ভেজে নিয়েছি। তো আপনারা চাইলে এই ভাজা পুলিগুলোও খেতে পারেন, এগুলোও খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। তবে আজকে আমি যেহেতু রস পুলি পিঠে বানাবো, তার জন্য আমি চিনির শিরা তৈরি করে নেব। তো এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি চিনি। তো চিনিটা এখন আমি কড়াতে দিয়ে দেব। আর ওই একই বাটি মাপ করে আমি দিয়ে দিচ্ছি এক বাটি জল। আর এখন আমি কন্টিনিউ নাড়াচাড়া করে একটা চটচটে শিরা তৈরি করে নেব। তো চিনির শিরাটা ফুটিয়ে আমি একটু চিটচিটে মতো করে নিয়েছি। তো আপনারা এরকম হাত দিয়ে একটু চেক করে নেবেন, দেখবেন হাতের মধ্যে একটু চিটচিট করবে। ঠিক এই অবস্থায় কিন্তু এই পিঠেগুলো চিনির শিরার মধ্যে আমি দিয়ে দেব। আর চিনির শিরার মধ্যে পিঠেগুলো আমি 2 মিনিট একটু ফুটিয়ে নেব। তো খুব বেশি ফোটাবার দরকার নেই, 2 মিনিট ফুটিয়ে নিলেই হবে। তো পিঠেগুলো আমি চিনির শিরার মধ্যে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, আর এখন আমি নামিয়ে নেব। আর এই পিঠেগুলো তো নরম হয়ে গিয়েছে, তবে একটু ঠান্ডা করে নিই। ঠান্ডা হওয়ার পরে তো আপনাদের দেখাবো আজকের এই রসপুলি পিঠেগুলো কেমন হয়েছে। তো পিঠেগুলো তো আমি এরকম 15 মিনিট রেখে দিয়েছিলাম, আর এখন কিন্তু পিঠেগুলো একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে। আর দেখুন এই রসটাও কিন্তু অনেকটাই পিঠের মধ্যে টেনে নিয়েছে দেখুন। আর পিঠেগুলো তো একদম নরম আর তুলতুলে হয়ে গেছে রসের মধ্যে। আর এখন আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। তো দেখুন সমস্ত পিঠেগুলো তো একটা প্লেটের মধ্যে আমি গুছিয়ে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই রসপুলি পিঠেগুলো তো অসম্ভব সুন্দর দেখতে হয়েছে।
আর দেখলেনই তো বন্ধুরা আজকের এই রসপুলি পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। আর এগুলো হয়তো যেমন নরম আর তেমন তুলতুলে। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আজকের এই রসপুলিগুলো, তো অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখেই আপনারা বুঝতে পারছেন যে আজকের এই রসপুলি পিঠেটা কতটা নরম আর কতটা তুলতুলে হয়েছে। তো অসম্ভব সুন্দর হয়েছে।
আর এই রসপুলি পিঠেগুলো দেখতে শুধু সুন্দর নয় বন্ধুরা, খেতেও তো দুর্দান্ত টেস্ট হয়। আর এগুলো তো এতটাই নরম আর তুলতুলে হয়, তো মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো বন্ধুরা আপনারা বাড়িতে নানা রকমের পিঠে বানিয়ে খান, আর আমার মতো করে একবার এই রসপুলি পিঠেটা বানাবেন, দেখবেন দুর্দান্ত হবে। আর আজকের আমার এই রসপুলি পিঠেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার পিঠের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।